ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের প্রথম, প্রত্যেকবারই আমাদের এখানে কালী পুজোর আমন্ত্রণ পাই এবং আজকে কালীমাতা ক্লাবের পক্ষ থেকে আজকে উদ্বোধন করা হলো। আসবেন আমাদের এখানে সিরিয়ালের অভিনেত্রী আসবেন, কি নাম আছে, সরকার, উনি আসবেন। তো প্রদীপ জ্বালিয়ে আমাদের উদ্বোধন হলো এবং এই এলাকার প্রচুর মানুষ, আমরা জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রত্যেককে শ্রদ্ধা জানাই, আমরা যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকি। এবং বারো হাত কালী প্রত্যেকবারই এরা খুব, এই পাড়াটা খুব গরিব, কিন্তু তারা কিন্তু প্রত্যেকে মানুষের কাছে সাহায্য নিয়ে ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য, সদস্যা, এই গ্রামের প্রত্যেকটা মানুষ সহযোগিতার মাধ্যমে প্রত্যেকবারই করা হয়। এবারও করেছে এবং আমরা চাইব সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমরা বজায় রাখি সকলে শান্তিপূর্ণভাবে। এবং যে চার পাঁচ দিন আমাদের পূজা চলবে, এখানে মেলা বসেছে, প্রত্যেকে ক্লাবের কাছে আমি বলবো, ক্লাবের যারা সদস্য সদস্য আছে সকলে মিলে আমরা সকল ধর্মের মানুষ যেন আমরা একসঙ্গে আনন্দ করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দীপাবলি সকলকে শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।